এই মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস। এই, তুমি ব্যাগ বুক নিয়ে কোথায় রওনা দিছো?
গতকাল রাতেও তো বলছি আমি বাপের বাড়ি যাব, বাপের বাড়ি যাচ্ছি।
কাল রাতেই তো বলছি শীতের ভিতরে বাপের বাড়ি যাওয়ার দরকার নাই, কথা কানে যায় না।
Bye bye, tata, good bye, Gaya.
আমি বিয়ে করে বউ আনছি না ফোন চালানোর জন্য রোবট আনছি? যখনই বাসায় আসি তখনই দেখি ফোন চালাচ্ছ, সবসময় ফোন চালাও।
ভালো করে চিন্তা করে দেখো, যদি ফোন না চালাই তাহলে কিন্তু মুখ চালাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাবি, মার্কেটে যাচ্ছি, আপনার জন্য কিছু আনবো?
না ভাই, আমার কিছু লাগবে না, আপনার জন্য অ্যাম্বুলেন্সে ফোন দেন।
আমার তো কিছু হয় নাই, অ্যাম্বুলেন্সে ফোন দেবো কেন?
কারণ আপনার পিছনে আপনার বউ দাঁড়ায় রইছে।
এবারে অ্যাম্বুলেন্সে ফোন দেওয়ার দরকার নাই, সোজা গোরস্থানে ফোন দাও।
Bye bye, tata, good bye, Gaya.
এই, আজকে দুপুরবেলা তুমি আমার কথা মনে করে আমারে গালি দিছিলা, তাই না?
বাইরে গেলে আমি তোমার কথা মনেই করি না।
অবশ্যই গালি দিছিলা, তা না হলে আমি এতগুলা হেসকি খাইলাম কেন?
আমি যেদিন গালি দেবো সেদিন হিসকি না, সোজা হার্ট অ্যাটাক করে মরবি।
আচ্ছা, তোমার আব্বার কি খায় দায় কোনো কাজ নাই, সারাদিন ফোন দিতেই থাকে?
আরে বাবা, সে ঘরের মুরব্বী, সে তো ফোন দিতেই পারে। নাও তুমি কথা বলো।
না বাবা, তোমার আব্বার সাথে তুমিই কথা বলো।
হ্যালো।
জান, কোথায় তুমি? কখন থেকে অপেক্ষা করে বসে আছি।
मौत को छू के
তোমার কথায় আমি বধূ হতে আছি রাজি।
বলো কি, তাই নাকি?
শীতের মাসে তুমি ডেকে যদি আনো কাজী।
কাজী আনতে সমস্যা নাই, শীতের রাতে গোসল করতে পারবা তো? থাক, সরাতে হবে না, ওটা আমার উপর ছেড়ে দাও। তুমি তো পূর্ণ, কিন্তু আমি তো অতিষ্ঠ, আমার কি হবে?
Bye bye, tata, good bye, Gaya.
জানো, কিছু বিরক্তিকর গান আছে, থাপ্পড় না দেওয়া পর্যন্ত ওরা থামে না।
কই, আমি তো কোনো বিরক্তিকর গান শুনি না, তুমি কোথায় শোনো?
মশার প্যান পানানি আর বউয়ের জ্ঞান জ্ঞানানি।
কিছু করার নাই সোনা, মরার আগ পর্যন্ত এই গান তোমার শুনতে হবে।
দূর ও বালার ভিডিওই বানাবো না।
কি রে দোষ, এত রাগ করস কেন? কি হইছে আমারে বল।
আর বলিস না, এত কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও ভাইরাল হয় না।
তুই এক কাজ কর, ব্লাউজ আর পেটিকোট পইরা ভিডিও বানা, সব ভিডিও ভাইরাল হবে।
কোন পাগলে পাইছিল করছি মরার বিয়া।
শোনো জামাই, মনে রাখবা তো মনে থাকবা, নইলে আমারও স্মৃতিশক্তি তেমন বালা না। তোমারে বলতে দুই মিনিটও সময় লাগবো না।
गजब बेइज्जती।